আজকে এমন এক নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন যে নবীর একজন উম্মতের দাম জিব্রাইলের চাইতে আরো বেশি হয় যেই নবীর একজন উম্মত পৃথিবীতে থাকতে পৃথিবী ধ্বংস হয় না যেই নবীর উম্মত একজন বাকি থাকতে হাসরের ময়দানে বেহেস্তের দরজা বন্ধ হবে না সেই নবীর উম্মত সেই নবী কত শান কত মান কত ইজ্জত কত সম্মান যে নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে পিছনে বসার জায়গা দিলে চেয়ারগুলো সাইড করতে হবে চেয়ারগুলো সাইডে দেন আপনারা দূরশ্বরি পড়ুন এই ফাঁকে প্যান্ডেলটা সুন্দর সাজিয়ে পেল মহব্বতে দূরশ্বরি পড়ুন আল্লাহ সাল্লাম আমরা যে নবীর উম্মদ এই নবী পাওয়া সবচেয়ে বড় বাজেট পাওয়া এই নবীর উম্মদ যারা হয়েছেন এর চেয়ে বড় চাওয়ার এর চেয়ে বড় পাওয়ার আর কিছুই নাই উন্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন সে আল্লাহ শুকুর আদায় করে সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আজকাল মাহফিল থেকে আমরা দুইটা জিনিস আদায় করবো একটা হলো জীবনের গুণা মাফ আরেকটা হল দয়াল নবীকে একদিন স্বপ্নে দেখব দুই দাবি আদায়ের পক্ষে আপনারা কি থাকতে রাজি আছেন দুইটা দাবি যদি হয় বড় হবেন। কারণ পৃথিবীর সম্পদ সম্পদ নয় আমি তো বলেছি রাত্রে অনেক কিছুর মালিক হইয়া ঘুমাইলেন সকালে যদি মৃত্যু হয় আপনি শুধু টুকরা কাফন আর কিছুই আপনার নাই সেদিন আসার আগে আমরা জীবনের নেব মাপ নবীকে একদিন স্বপ্নে দেখব কি করে পাওয়া যায় কি করে নবীজিকে শরীফ থেকে যা তালাওয়াত করেছি হাদিস শরীফ থেকে যা তালাওয়াত করেছি আল্লাহ যেটুকুন তৌফিক দিবেন আমি সেটুকুন আলোচনা করব আসুন আলোচনায় ঢুকি আলোচনায় ঢুকার আগে আর আপনারা ধৈর্যের সহিত বসে পড়ুন আলোচনার মধ্যে কথা বলবেন না চুপ থাকবেন বরকত পাবেন মহব্বতে আরো কয়েক মর্তবা দরুদ পড়ুন আল্লাহ सुनत जमी ओ सी सलोल्ला भी जमालेगी शप तो भी जमालेगी सुनत की स्वालिगी सल्लोगी আসুন আলোচনা কি আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিল-সিলমি কাফ আল্লাহ নিজে কোরআন শরীফে ঈমানদারদের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন ও ঈমানদার মেয়ে পুরুষ নারী পুরুষ উভয়কে আল্লাহ পাক ডাকছেন ও মা বোনেরা তোমরা ভাই বোনরা শুধু পুরুষেরা ওয়াজ করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওয়াজ মাহফিলে যায় ওয়াজ বটে শুধু পুরুষের জন্যই না মহিলাদেরকেও আল্লাহ পাক আদর করে মায়া করে মহিলাদের উদ্দেশ্যও আল্লাহ পাক কোরআন শরীফে আলোচনা করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও পৃথিবীর ইমানদার বিশ্বাসীরা নর নারী মেয়ে পুরুষ সকলকে ডাকছেন তোমরা কি করো উদখুলু ফিস সিলমি পুরাপুরিভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও একটা মেয়ে যদি ইসলামে ঢুকে তার জন্য আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে কিন্তু ইসলামে ঢুকতে হবে একটা পুরুষ যদি ইসলামে ঢুকে তার জন্য আল্লাহর জান্নাত পাগল হবে তার বাস্তব আমার নবী ইসলামে যারা ঢুকেছে তাদেরকে নিয়ে আলোচনায় বসলেন এমন সময় হজরত জিব্রাইল আলাই সালাম এসে ডাকছে ইয়ারসুল্লাহ আপনার এই সাহাবিদের মধ্য থেকে একজন সাহাবির জন্য আটটা জান্নাত পাগল হয়ে গেছে অন্য নবীর আসুলের উম্মতেরা ছিল জান্নাতের পাগল আর আমরা যে নবীর উম্মত আমাদের জন্য আল্লাহর জান্নাত পাগল সম্পূর্ণ বিপরীত অন্য নবী রাসুলের উম্মতারা জান্নাতের পাগল আর আমাদের জন্য জান্নাত পাগল কখন যখন আমরা ইসলামে ঢুকব নবীজির সমস্ত চেহারা মোবারক থেকে মুক্তা জড়তেছে আনন্দের বন্যা যেন হয়ে গেছে সাহাবিরা নবীজির চেহারা দেখে ভাবতেছেন ঘটনা কি নবীজিকে এত আনন্দময় দেখা যাচ্ছে কারণ কি রাসূল জিজ্ঞেস করেন জিবরাইল আমার একজন উম্মতের জন্য আটটা বেহেশ পাগল হয়ে গেছে সে উম্মতটা কে তুমি একটু বলো তো kitab लेके জিবরাইল যার দিকে ইশারা করেছেন ইনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে আবু বকর ইসলামে ঢোকার পর এত নির্যাতন এত অত্যাচার এত কষ্ট কিন্তু সব সহ্য করতে রাজি ইসলাম রাজি না আবু বকর সব ছেড়ে দিতে রাজি রাসুলের প্রেম ভালোবাসা রাজি না যে আবু বকরের জীবনী আমার পাক মসজিদের নবুবিতে একদিন রুমাল বিষাইয়া বলতেছে তোমরা কে কি পরিমাণ ভালোবাসো আমাকে আমি একটু প্রমাণ কে কি দিয়ে আমার ভালোবাসা করবে আমি সকলেই বাড়িতে চলে গেছে। যা পায়। সব নিয়ে আইসা করে নবীজি কি আনছো হজুর আমার সম্পদ যা ছিল চারিবাগের একবার নিয়ে আইসি আপনার জন্য তুমি হজুর আমি বাগের দুই ভাগ নিয়ে আইছি তুমি আমি বাগের তিন ভাগ নিয়ে আইছি এমনকি মদিনার মহিলারা পর্যন্ত এক খবর শুনে কানের অলঙ্কার খুলে গলার হার খুলে হাতের হাইবুড়ি খুলে নবীর ভালোবাসা খরিদ করার জন্য পাঠাইয়া দিতেছে শুধু হাইবুড়ি কানের অলঙ্কার গলার হাত দিয়েই নবীর ভালোবাসা শেষ করে নাই মদিনার মহিলারা নিজের জীবন দিয়েও নবীর ভালোবাসা খরিদ করেছে বাচ্চা দিয়েও ভালোবাসা খরিদ করেছে নবীজি যুদ্ধে যাবেন একজন মহিলা রাস্তায় গিয়ে ছয় মাসের বাচ্চা ছেলে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে চোখের পানি ছেড়ে কাঁদতেছে রাসুল সামনে আসতে বলে ইয়ারসাল্লাহ বেদবি ক্ষমা করবেন মেয়েরা তো যুদ্ধে যাওয়া নিষেধ হয়ে গেছে আমি তো এখন যুদ্ধে যাইতে পারবো না নবী গো দয়া করে আমার ছয় মাসের বাচ্চাটাকে আপনি যুদ্ধে নিয়ে যান আমার নবী বলেন ছয় মাসের বাচ্চা যুদ্ধে নিলে কি লাভ হবে মেটা কাঁদছে হুজুর আমি জানি এ কথা বলবেন নবী গো আমি যে সহ্য করতে পারি না এমন সুন্দর চেহারা वाला নবী যুদ্ধে যাবে কেউ যদি নবীর গায়ে আঘাত করে এটা আমি মেনে নিতে পারি না হুজুর আমিও যাইতে পারবো না আমার আর কেউ নাই কাকে দিব আপনার পক্ষে এই ছেলেটাকে নিয়ে যান যুদ্ধ করতে যদি নাও পারে আমার বিশ্বাস যদি এই নবীর সুন্দর চেহারায়ে কেউ تیرের আঘাত করে এই তীর নবীর গায়ে লাগার আগে আমার বাচ্চাটাকে তীরের সামনে তুলে ধরে রাখবে তীরের আঘাতে আমার কলিজার টুকরা ছয় মাসের শিশু সন্তান জীবন চলে যাবে আমি মায়ের দুঃখ নাই আমার রাসুলের গায়ে যেন কোনো আঘাত না লাগে ছয় মাসের বাচ্চার জীবন দিয়ে নবীর ভালোবাসা খরিদ করেছে মদিনার মহিলারা বলুন এই ভালোবাসায় কি লাভ হয় না লস হয় বাবারা বসুন কে আপনারা সিনবির ভালোবাসায় বসে আছেন আমার মন বলে আপনাদের জন্য আমার নবী ফুলসিরাতের গাতে বসে থাকবে আপনাদেরকে না নিয়ে আমার নবী ফুলসিরাতের ফুল পার হবে না বসুন নবী তো আপনাদের দরদি নবী উম্মতের দরদি এই দরদি নবী কই পাবেন এই রজত চার আমার আল্লাহ তিনটা মাস বন্টন করেছে আল্লাহ বলেন বন্ধু রজব মাসটা হলো আমি আল্লাহর মাস আর তোমাকে দিলাম সাবান দিলাম সাবান চুপ করে মায়ার নজরে আছে আল্লাহ জিজ্ঞেস করে বন্ধু তোমার কি আরো কিছু চাওয়ার আছে আমার নবী ও নবী মায়ার সুরে রাখে দিলেন আমার উন্মতের কি কিছু দিবেন না দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে বলুন দয়াল নবী প্রেমের সবি আর আসবে না হাসর

ছোট জিন্দি কছে বালে উমে তি তোটি সন্দি কাল বাস্তবাদিমের জীবনী উনি বাদশাহী সাহীরা আল্লাহর বন্ধুত্ব চলে গেলেন হয়ে গেলেন, একটা কম্বল নিয়ে গেলেন কম্বলটা গায়ে দিয়ে শুন কম্বল কম্বলতে চারিবাগের এক বাঘ আছে একদিন প্রচন্ড শীত পাহাড়ে ঘুমাবেন তো নিচে বিচাইলে গায়ে দিবার থাকে না গায়ে দিলে নিচে বিচাইবার থাকে না নিচে বিছাইয়া শুয়ে সে শুয়ে শীতে ফুটবলের মতোই নিশীত আবার দাহে আল্লাহ তোমার তোমার সাথে বন্ধুত্ব করেছি। বন্ধুত্বের জন্য সব ছেড়ে দিয়েছি এখন আমার শীত করে আমার কম্বল দাও আচ্ছা আল্লাহর অলিদের কথা আমার আল্লাহ কয় কয়না দি আল্লাহর অলিদা যদি কয় আল্লাহ ইমুকের ছেলে নাই একটা ছেলে তার দিয়া দাও দেয়নি বস্তুত আমার পিশা শক্তিগুলা কুমিল্লা জিলার মুরাদনগর থানা শুনাগামড়া গ্রাম বৈরবের এক ব্যক্তি 6টা মেয়ে ছেলে হয় না। আমাদের গ্রামে আসতেন পিশা হুজুর প্রত্যেক বছর উনি এখন দুনিয়াই নাই ওনার ছেলে এ দাইক্তেছেন উনি যায় আমি নিজে বললাম হুজুর 6টা মেয়ে হয়েছে ছেলে নাই সঙ্গের সঙ্গে একটা ধমক মারলেন এই মেয়ে ক্যা দিলো মেয়ে ক্যা উনি দিতে পারলো না তুমি মেয়ে দিতে পারো একটা ছেলে দিতে পারো না আমি শামসুল হুদা পেয়ে গেলাম একটা ছেলে তারে দিয়ে দিও কেন কয় দেখ ওনার বাবা আব্দুর রহমান শাহ মেন পিট যিনি শোনা খান আমাদের গ্রামে যাইতেন আমি দেখি নাই আমি তখন দুনিয়াতে আসি নাই দেহুম করতে যিনি প্রথম নিয়েছেন ডাক্তার আব্দুল বাড়ি ওনারও ছয়টা মেয়ে বলছে হুজুর আমার ছেলে নাই হাত তুলে দোয়া গেছে আল্লাহ আব্দুল বাড়িকে আমি একটা ছেলে দিলাম আল্লাহর ছেলে দাঁড়া আমি একটা ছেলে দিলাম ছেলের নাম রেখে গেলাম হাদিয়া শুরু তোমার কাছ থেকে নিলাম হাদিয়া নাম রাখলাম আব্দুল হাদি ছয় মেয়ের পরে আল্লাহর আল্লাহর কাছ থেকে ছেলের দরখাস্ত করে নিজে দিয়া জাগা আমি বাড়ির সামনে ছেলে দিয়ে গেলাম ছেলের নামও রেখে গেলাম আব্দুল হাদি পরের বছরই ছেলে হইছে নাম রাখছে আব্দুল হাদি ও হনো বাচ্চা ওলিরা কইলে দেয় আমরা কইলে হনে না কারণ কোন কোনো মুখ এখনো কইলে দেয় আমরা তো পারি না কারণ এমন একটা সময় ছিল আমাদের দেশে বৃষ্টি না হইলে মুরব্বীদের মুখে শুনছি বৃষ্টির জন্য মাঠে নামাজ পড়তে গেছে বৃষ্টি নামাজ শেষে দুইটা হাত বাড়াইছে হাত নামাইতে পারে নাই বৃষ্টি শুরু হয়ে গেছে আর এখন বৃষ্টি না হইলে বৃষ্টির জন্য কানতে কানতে চোখের পানি জমিনে পড়ে কিন্তু বৃষ্টির ভোলা না নিজেরা যখন পারি না তখনই তো আল্লাহদের কাছে যাওয়া দরকার কেমনে এক কিসমের হজুর আছে হতোয়া দিবস শিরিক

ইসলাম বুঝেন ইসলাম শান্তির ধর্ম ইসলাম শান্তির ধর্ম নবীর আদর্শ অলিদের জীবনী থেকে শান্তির ইসলাম তালাশ করুন এখনো সেই ইসলাম আমাদের মাঝে আছেন আমাদের মাঝে বিরাজ করতেছেন কিন্তু আমরা গড়ে নিতে পারলেই আমরা সুখী হব সকলে বলুন আমি বাবা কষ্টই গেছে আপনাদের কারণ এক রাইতে আলোচনা কত করুন দেখব শেষ করে যেতে না সব আলোচনা যাই হোক আমি মেন মেন কথাগুলো বলছি আপনাদের সামনে কিন্তু মা খাদিজা নবীকে চিনছে আরো কারখানা দেখতেছে সাপে বাতাস করে কি আশ্চর্য অজগর সাপে বাতাস করে এই নবীর উম্মত হইতালে এই মর্যাদা আপনাকেও পাবেন কিন্তু মুসের এই সুযোগ দিবে না জাতিসংঘের মহাসচিবরেও এই সুযোগ

গাউসে পাক একদিন দেখে নদীর যাইতেছে এক মহিলা নদীর থেকে হানি বোড়ায় কান্না মায়ার কান্না সবাই চলে গেছে এটিমের মতো মহিলাটা কান্দে গাউসে পাক খা দেমকে পাঠাইলেন দেখো মহিলা কেন কান্দে একটা ছেলে নাকি বিয়ে করতে গিয়েছিল বউ সহ নদী গর্বে বিলীন হয়ে গেছে এই ছেলের মায়ায় মা কান্দে মা কিন্তু ছেলেরে বলতে যতদিন বেঁচে থাকে মা ছেলের ব্যাথায় কান্দে ছেলেরা কানতেছে বারো বছর নাকি হয়েছে মা বলতে পারে না এখনো কান্দে কানতে কানতে চোখ নষ্টের পথে চলে গেছে পাক আল্লাহর আলারলি অলিদের তো মায়া দয়া বেশি কয় কি হ্যাঁ কান্তে নিষেধ করো এমনি দুই রেখাত নামাজ পড়ছে দুই রেখ নামাজ করে দুইটা হাত বাড়াইছে আল্লাহ মহিলারা বারো বছর কান্দাইছে আমি আব্দুল কাদির হাত বাড়াইছি আমারে ভাল্লা বি

সেলেটারে ভিড়াইয়া দাও মা কাঁন্তিছে আমার সহ্য হয় না আমার মায়ে হয় তোমার মায়ে হয় না 12 বছর কাঁন্তিছে আল্লাহ কয় আব্দুল বছর হয়েছে মারা গেছে ওহন কইলি কি আছে সম্ভব ওই তাইলে সেলে বহুত লোক ভিড়াইয়া ক্ষমতা কি বসে রইবো আখিরী নবীর উম্মত যারা আল্লাহর ওলি তাদের খালি দুনিয়াত নাতে কবরে গিয়ে আহার হয়

তুই দেও কাফন চুরি করস লাস্ট কবর কবরে দেয়নি কাফনটা খুললে লয়ে আস তোরে একটা অনুরোধ করি একটা কাফন কত বিক্রি করবি একশো টাকা এই জন্য একশো টাকা তোর আমি দিয়া গেলাম না আমার কাফনটা কবরটি খুললা আমারে উলঙ্গ করিস না তাহলে আগে আমি তোর হাজার জায়গা এই ঘটনাটা আল্লামা শিবলি রহমতুল্লাহ আলহ জীবনীর থেকে বলছে উনি আগেই একশো টাকা দিয়ে গেছে গা কবরে শুইছে মানে যার যেটা অভ্যাস এটাই না ফিরে ফারে হ্যাঁ তো ঠিক সময় মতো গিয়া কবর ঢুকছে ঢুকিয়া মাতার থেকে কাফন কাফুর খুলতেছে খুললে খুলতে টাইমে খুলতে খুলতে যে নাবি পর্যন্ত কাপড়টা খুলে আনছে আরেকটু টান দিলেই তো বেআ্রু হবে এমন সময় দেখা গেল কবর থেকে আল্লাহর অলি দুই হাতে থাফা তাহায় ধরছে যারা ওলিদের ক্ষমতা বিশ্বাস করে না তাদের আলোচনার থেকে বলছি ঠাকা দা তুই যারে ধর্ষ দুই হাতে জোরসে পরে হ্যাঁ তো চিল্লাইতেছে আমার ছাইরা দেন আমার ছাইরা দেন আর শুরি করতাম না কিন্তু কবর থেকে তোর কথা কইত না দর্শে যে দর্শে অনেক টানা পরে ছাড়ছে ছাইরা উপরে ওঠার পরে জ্বর আইসা গেছে কি হয়েছে তোমার এই ঘটনা আমাকে ধরে ফেলছে কবরে ধরে ফেলছে আমি কাপড় আনতে পারি নাই এ জ্বর আসতে আসতে অবশেষে সেই কাফন চোরা মারা হয়ে গেছে তাইলে অলিদের ক্ষমতা মৃত্যুর পরেও আছে কিনা আসলে আমাদের দৃষ্টিতে মরেছে

তাকে তুমি ছেলেটা ফিরিয়ে দাও বারো বললেই তো হবে না বললাম হবে না ছেলের বউ সহ গেল আল্লাহ করে একই ভাগলাম কথা ছেলে ওই দেয় না আমার ছেলের বউ সহ তাইলে নৌকার যত লোক আসিল বরযাত্রী যাত্রী সহ নৌকা সহ নৌকার মাঝি সহ ফিরিয়ে দিল আল্লাহ ও আব্দুল কাদির এ কি বলতেছো তুমি বারো বছর হয়েছে পানি খাইছে মাটির মধ্যে পশে গলে গেছে হাড্ডি গুড্ডি পর্যন্ত নাই এটা কিভাবে হবে আল্লাহ হারলে দাও আর না পারলে পাও চিন্তা করেন পয়েন্টের কথা কি ফারলে দাও না পারলে ক আচ্ছা আল্লাহ পারবে না এমন কোন কথা আছে

অলিদের আসলের মধ্যে কোনো বেজাল আছে কিন্তু আমরার আসলে বেজাল আছে দেখবেন টিনের উপরে লেবেল লাগাইছে আসল সরিষার তেল বাবা ইসলামে ঢুকেন ইসলামে এই সমস্ত বেজাল নাই গাছে পাক করে আসল কথা কই দিম আল্লাহ কে তোমার আসল কথা হইলে নাই আল্লাহর ওলি আসল কথা কইতাছে মিনহা খলাকনাকুম আফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাটি দি বানাইছো মৃত্যুর পরে মাটির সাথে মিশাইয়া দিতেছো। আবার হাসনের ময়দানে এই মাটির থেকে মানুষ উঠাইয়া বিচারের কোটে দাঁড় করাইবা প্রভু লক্ষ লক্ষ বছর পরে যদি মাটির থেকে মিশানো মানুষ উঠাইয়া দাঁড় করাইয়া বিচার করতে পারবা বারো বছর পরে কেন তুমি পারবা না জবাব চাই गाँव से पाकेर नाम जो पीले अल्लाह पावा जाई बोलन गाँव से पाकेर नाम अल्लाह पावा जाई पागल कांदीस नाय यार गास तो लाई कांदीस नाय गास तो लाई गाँव से पाकेर नाम जो पीले अल्लाह पावा जाई हाय रे गाँव से पाकेर नाम जो पीले अल्लाह पावा गाँव से पाकेर यमनी

করে হাতের ইশারায় হায়রে মুর্দা মানুষ চিন্তা করে হাতের ইশারায় গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় হায়রে গাউসে পাকের আল্লাহ পাওয়া যায় পাগল কান্দিস না আর গাছ তোলাই কান্দিস না আর গাছ গাউসে পাকের নাম জপিলে

বলতেছিলাম চক্ষু খুলে দেখে নৌকা কিনারে বিটছে এটা অলিদের কেরামত অলিদের কি রাসুল বলেছে কেরামতুল আউলিয়ায় হক অলিদের কেরামত সত্য যদি কেউ বিশ্বাস না করেন তাহলে টুবি আছে দাড়ি আছে পাঞ্জাবি আছে লাডি আছে পাগড়ি আছে সব আছে ইমান ইমান নাই ইমান ছাড়া কোনো দাম নাই আমলের কোনো দাম হবে না যদি আপনার ইমান না থাকে এবার মা কানতেছে দৌসেপাক ডাকে মা গো তোমার ছেলে ফিরে আসছে দৌড়ায় এসে মার পায়ে সালাম করতেছে মা ছেলে পায়া খুশি না বেজা

E